পাখির ডাক ভাবছেন? একদম না, এটা আসলে একজনের নাম। হ্যাঁ, মেঘালয়ের Kongthong গ্রামে মানুষকে নাম ধরে নয়, বরং শিস দিয়ে ডাকা হয়। স্বাগতম মেঘের দেশ মেঘালয়, যেখানে Dawki নদীর জল এতটাই স্বচ্ছ যে মনে হয় নৌকোগুলো যেন শূন্যে ভাসছে। এখানে প্রকৃতি নিজে স্থপতি, লোহা বা সিমেন্ট নয়, গাছের জীবন্ত শেকড় জড়িয়ে তৈরি হয় লিভিং রুট ব্রিজ, যা টিকে থাকে শত শত বছর। আরও শুনুন, বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টি আর এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম Mawlynnong, দুটোই এই রাজ্যেই। তবে সবচেয়ে বড় চমক, এখানকার সমাজ মাতৃতান্ত্রিক, পরিবারের প্রধান নারী, আর বিয়ের পর ছেলেরাই যায় শ্বশুরবাড়ি। মেঘালয়ের তো অনেক রহস্য জানলেন, কিন্তু জানেন কি ভারতের এমন একটি জায়গা আছে যেখানে রাত নামলেই পাহাড় থেকে ভেসে আসে অদ্ভুত নীল আলো? লোকেরা বলে অলৌকিক, আর বিজ্ঞান বলে Bioluminescent Phenomena. এই রহস্যময় নীল আলোর রাজ্যটা কোথায়, তা জানবেন আমার আগামী ভিডিওতে। মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন।